আফগানিস্তান, যে দেশকে একসময় যুদ্ধবিধ্বস্ত, অবরুদ্ধ আর আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন বলে মনে করা হতো, সেই আফগানিস্তান আজ তালেবান সরকারের নেতৃত্বে বিশ্ব রাজনীতির মঞ্চে নতুন বাস্তবতা তৈরি করছে। তালেবানের নেতৃত্বে থাকা দেশটি এখন আর শুধু অতীতের যুদ্ধের গল্প নয়, বরং আঞ্চলিক বাণিজ্য, নিরাপত্তা, অর্থনৈতিক সংযোগ এবং কূটনীতিতে এক গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে উঠে আসছে। গত 3 ও 4 জুলাই আজারবাইজানে অনুষ্ঠিত অর্থনৈতিক সহযোগিতা সংস্থা ইসিও এর 17তম শীর্ষ সম্মেলন তার বড় প্রমাণ। এই মঞ্চে একসঙ্গে দাঁড়িয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান, আফগানিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বেরাদার, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভ সহ আঞ্চলিক ও বিশ্ব নেতাদের বড় একটি অংশ। এ দৃশ্য প্রমাণ করে তালেবানের নেতৃত্বাধীন আফগানিস্তানকে আর উপেক্ষা করা যাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বড় শক্তিগুলো এখন নিজেদের স্বার্থেই আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক করতে বাধ্য হচ্ছে, কারণ তালেবান সরকার কেবল দেশের ভেতরে স্থিতিশীলতা ফিরিয়ে আনেনি, বরং আন্তর্জাতিক মঞ্চেও নিজেদের প্রয়োজনীয়তা ও অবস্থান দৃঢ় করেছে। এখন আর শুধু ইসিও সম্মেলনেই থেমে নেই আফগানিস্তান। ওআইসির শীর্ষ সম্মেলন, জাতিসংঘের দোহা বৈঠক, Belt and Road Forum, Saint Petersburg Economic Forum, Kazan Forum, Tehran Dialogue, Tashkent সম্মেলন, ওসলো ডায়ালগ, মস্কো ফরম্যাট বৈঠক এবং এসসিও সন্ত্রাসী ও মাদক বিরোধী বৈঠক সহ প্রতিটি আন্তর্জাতিক মঞ্চেই সক্রিয়ভাবে অংশ নিচ্ছে আফগান প্রতিনিধি দল। এসব বৈঠকে তারা শুধু উপস্থিতি নয়, তুলে ধরছে আফগানিস্তানের অবস্থান, দাবি, প্রস্তাবনা এবং উন্নয়ন পরিকল্পনা। আজকের এই প্রতিবেদনে আমরা জানব 2021 সালে তালেবান সরকারের শাসন শুরুর পর আফগানিস্তান কিভাবে একের পর এক আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিয়ে নিজেদের অবস্থান ও দাবি বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। 2025 সালের 27 জুন তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত ওআইসির 51তম পররাষ্ট্রমন্ত্রী সম্মেলনে অংশ নেন আফগানিস্তান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। সম্মেলনে দেওয়া বক্তব্যে মাওলানা মুত্তাকি গাজায় আগ্রাসন অবিলম্বে থামাতে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ কূটনৈতিক চাপ তৈরির আহ্বান জানান এবং আল কুদসের রক্ষায় রেড লাইন নির্ধারণের প্রস্তাব দেন। একই সঙ্গে আফগান ব্যাংকিং নিষেধাজ্ঞা শিথিল ও স্থায়ী মানবিক ফান্ড দ্রুত চালু করতে অনুরোধ করেন। নারীদের শিক্ষা স্বাস্থ্য খাতে ধাপে ধাপে অগ্রগতি তুলে ধরে বলেন, তহবিল নিষ্ক্রিয় থাকলে উন্নয়ন স্থবির হবে, তাই ওআইসির সদস্যদের সমন্বিত অর্থায়ন ও কারিগরি সহায়তা জরুরি। 2024 সালের জুনে কাতারের দোহায় জাতিসংঘ আয়োজিত তৃতীয় দোহা বৈঠকে অংশ নেন আফগান সরকারের মুখপাত্র ডেপুটি তথ্যমন্ত্রী মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ। বৈঠকে তিনি বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের প্রতিনিধিদের উদ্দেশ্যে বলেন, আফগানরা জানতে চাইছে কেন অর্থনৈতিক ও বাণিজ্যিক খাতে নিষেধাজ্ঞা শিথিলের কাজ এত ধীরে হচ্ছে, কেন সরকার ও বেসরকারি খাতকে বারবার নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। মাওলানা মুজাহিদ আরও বলেন, আমরা তাদের সঙ্গেই সম্পর্ক ভালো করতে চাই যারা আমাদের সঙ্গে ইতোমধ্যে যোগাযোগ রাখছে, আর যারা রাখছে না তারা যেন আফগানিস্তানের সঙ্গে সম্পর্কের গুরুত্ব বোঝে এবং আফগান জনগণের পাশে দাঁড়ায়। তিনি রাশিয়া, চীন সহ অন্য দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধির কথা উল্লেখ করে বলেন, আমরা পশ্চিমা দেশগুলোর সঙ্গেও সম্পর্ক উন্নয়নে আগ্রহী, আশা করি তারাও পারস্পরিক স্বার্থকে গুরুত্ব দেবে। 2023 সালের 17 ও 18 অক্টোবর চীনের বেইজিংয়ে বেল্ট অ্যান্ড রোড ফোরামে অংশ নেন আফগান বাণিজ্যমন্ত্রী নুরুদ্দিন আজিজি। ফোরামে তিনি আফগানিস্তানকে উচ্চ প্লেটো করিডোর হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, কাবুল কাশগর রুট চালু হলে পণ্য পরিবহনের সময় 30% কমবে, এতে আঞ্চলিক বাণিজ্যে নতুন গতি আসবে। তিনি চীনা কনসোর্টিয়ামকে 6 বিলিয়ন ডলারের লিথিয়াম ও তামা প্রকল্পে বিনিয়োগের আহ্বান জানান। পাশাপাশি 500 মেগাওয়াট সৌর গ্যাস হাইব্রিড প্রকল্পে চীনা এক্সিম ব্যাংকের অর্থায়ন এবং কাবুল হেরাত ডিজিটাল ফাইবার করিডোরে প্রযুক্তি সহায়তা চেয়ে প্রস্তাব দেন। 2023 সালের 14 থেকে 17 জুন রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে ইকোনমিক ফোরাম অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন আফগানিস্তানের বাণিজ্যমন্ত্রী নুরুদ্দিন আজিজি। ফোরামে তিনি রুশ আফগান পণ্য বিনিময়ের প্রস্তাব তুলে ধরেন। নুরুদ্দিন আজিজি জানান, আফগানিস্তান গম, সার ও জ্বালানির বিনিময়ে তামা কনসেন্ট্রেট, লিথিয়াম সহ বিভিন্ন খনিজ, শুকনা খাবার এবং মার্বেল সরবরাহ করতে প্রস্তুত। তিনি খনিজ চুক্তিতে গ্রিন করিডোর, বিমা চালু এবং রাশিয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনকে বিনিয়োগের আহ্বান জানান। আফগান বাণিজ্যমন্ত্রী আশা করেন, যৌথ বিনিয়োগের মাধ্যমে দুই দেশের বার্ষিক বাণিজ্য 2 বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। 2023 সালের 18 থেকে 20 মে রাশিয়ার তাতারিস্তানে অনুষ্ঠিত কাজান ফোরামে অংশ নেন আফগান বাণিজ্যমন্ত্রী নুরুদ্দিন আজিজি। ফোরামে তিনি বলেন, আফগানিস্তান হালাল মাংস, ঔষধ এবং ইসলামী ফিটনেস পণ্য রপ্তানি করে তাতারিস্তান সহ মুসলিম দেশগুলোর বাজারে প্রবেশ করতে চায়। তিনি হেরাত কাজান হালাল হাব গড়ে তোলার প্রস্তাব দেন, যেখানে যৌথ সনদ বোর্ড গঠন এবং 200 মিলিয়ন ডলারের শরীয়তসম্মত তহবিল তৈরির আহ্বান জানান। আফগান বাণিজ্যমন্ত্রী আরও বলেন, হালাল পণ্য সরবরাহের চেইন, কর ছাড় এবং ইসলামী অর্থায়ন একসঙ্গে এগোলে দুই দেশের বাণিজ্য 5 বছরে 3 গুণ বাড়তে পারে এবং এতে মুসলিম অর্থনীতি আরও শক্তিশালী হবে। 2023 সালের 13 ও 14 নভেম্বর ইরানের তেহরানে তেহরান ডায়লগ ফোরাম অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। ফোরামে তিনি বলেন, মুসলিম প্রতিবেশীদের নিরাপত্তা মানেই আফগানিস্তানের স্থিতিশীলতা। তিনি ইরান আফগান পানি বন্টন বিরোধ মেটাতে স্থায়ী কমিশন গঠনের প্রস্তাব দেন। সীমান্তে হটলাইন চালু করা এবং শিয়া ও সুন্নিদের পবিত্র স্থানগুলো যৌথভাবে রক্ষার জন্য বিশেষ দল গড়ার কথাও বলেন। মাওলানা মুত্তাকি গাজার সংহতি প্রকাশ করে বলেন, মুসলিম উম্মাহকে এক হয়ে দখলদার শক্তির বিরোধিতা করতে হবে। 2022 সালের 26 জুলাই উজবেকিস্তানের তাশখন্দে এক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। সম্মেলনে তিনি বলেন, আফগানিস্তান এখন ব্যবসা, বিনিয়োগ ও আঞ্চলিক বাণিজ্যের জন্য উন্মুক্ত। যুদ্ধ শেষ হওয়ার পর দেশটি অর্থনীতি গড়তে ও দেশ পুনর্গঠনে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। আফগানিস্তান এই অঞ্চলের বাণিজ্যের কেন্দ্রবিন্দু হতে চায়। মাওলানা মুত্তাকি আমেরিকা ও পশ্চিমা দেশগুলোকে দোহা চুক্তির প্রতিশ্রুতি মানতে বলেন এবং আফগানিস্তানের উপর দেওয়া আর্থিক ও ব্যাংকিং নিষেধাজ্ঞা দ্রুত তুলে নিতে আহ্বান জানান। তিনি বলেন, আফগান জনগণের সম্পদ ফ্রিজ করে রাখা অনৈতিক কাজ, যা জনদুর্ভোগ ও অর্থনীতিকে স্থবির করে দিচ্ছে। 2022 সালের 30 ও 31 মার্চ চীনের আনহুই প্রদেশের তুনশিতে প্রতিবেশী দেশ ও দ্বিপাক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। বৈঠকে তিনি বলেন, আমরা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পারস্পরিক সুবিধাভিত্তিক সহযোগিতা চাই। স্থিতিশীলতা ও উন্নয়ন আমাদের শাসনের প্রধান অগ্রাধিকার। তিনি আরও বলেন, আফগানিস্তানের মাটি আর কখনো বাইরের কোনো শক্তির দখলে যাবে না এবং আমরা আমাদের ভূখণ্ড অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেব না। আমাদের লক্ষ্য নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি নিশ্চিত করা। 2022 সালের 23 জানুয়ারি নরওয়েতে অসলো ডায়ালগ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। বক্তব্যে তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় এখনও স্পষ্ট করে বলেনি অন্তর্ভুক্তিমূলক সরকার বলতে তারা কি বোঝায়, কারা থাকলে সরকার অন্তর্ভুক্তিমূলক হবে সে সংজ্ঞা আমাদের জানানো হয়নি। আফগান জনগণ নিজেরাই স্বচ্ছভাবে তাদের প্রতিনিধি ঠিক করবে, বাইরের সংজ্ঞা চাপিয়ে দেওয়া উচিত নয়। তিনি আরও বলেন, আমাদের বর্তমান প্রশাসনে সব জনগোষ্ঠীর মানুষ আছে। পশ্চিমাদের মানদণ্ড নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পর তিনি কি ট্রাম্প প্রশাসনের কোনো কর্মকর্তাকে মন্ত্রিপরিষদে রেখেছেন? তাহলে শুধু আফগানিস্তানের জন্য কেন এমন শর্ত বসানো হচ্ছে? মাওলানা মুত্তাকি বলেন, আন্তর্জাতিক সহযোগিতা, স্বীকৃতি ও অর্থনীতিকে স্থিতিশীল করতে বাস্তবমুখী দৃষ্টিভঙ্গি দরকার। আমরা সমালোচনা নয়, গঠনমূলক সহযোগিতা চাই। 2021 সালের 19 ডিসেম্বর পাকিস্তানের ইসলামাবাদে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর 17তম বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। বৈঠকে তিনি আফগানিস্তানের মানবিক সংকট এবং মুসলিম উম্মাহর যৌথ দায়িত্ব নিয়ে বক্তব্য দেন। মাওলানা মুত্তাকি বলেন, আফগানিস্তানের মানবিক সংকটে মুসলিম দেশগুলোকে এক হয়ে কথা বলতে হবে। রাজনৈতিক শর্ত নয়, আগে মানুষের জীবন ও মানবিক প্রয়োজনকে অগ্রাধিকার দিতে হবে। আমাদের লক্ষ্য মানুষের জীবন বাঁচানো, রাজনীতি নয়। তিনি আরও বলেন, ওআইসি ঘোষিত উম্মাহ ট্রাস্ট ফান্ড অবিলম্বে চালু করতে হবে। এই তহবিল যেন সরাসরি খাদ্য, আশ্রয় ও স্বাস্থ্যসেবায় ব্যয় হয়, যাতে সাধারণ মানুষ দ্রুত উপকৃত হতে পারে। মাওলানা মুত্তাকি ইসলামী উন্নয়ন ব্যাংক আইডিবির ঋণ ও অনুদান শর্ত সহজ করার আহ্বান জানান। 2021 সালের 19 অক্টোবর রাশিয়ার রাজধানীতে মস্কো ফরম্যাট বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন আফগান সরকারের ডেপুটি প্রধানমন্ত্রী মাওলানা আব্দুস সালাম হানাফি। বৈঠকে তিনি বলেন, যদি আফগানিস্তানের নতুন সরকারকে দ্রুত স্বীকৃতি ও সমর্থন না দেওয়া হয়, তাহলে আইএস এবং অন্য সন্ত্রাসী গোষ্ঠীগুলো আরও শক্তিশালী হয়ে উঠতে পারে, যা দেশের নিরাপত্তার জন্য বড় হুমকি হবে। তিনি আরও বলেন, নিষেধাজ্ঞা ও সম্পদ অবরুদ্ধ থাকলে খাদ্য, চিকিৎসা এবং নগদ অর্থের সংকট বেড়ে যায়। এতে সন্ত্রাসী গোষ্ঠী ও মাদক পাচারকারীরা সুবিধা নেবে। মাওলানা হানাফি বলেন, আমরা দেশে আইন শৃঙ্খলা বজায় রেখেছি এবং কাউকে তার জাতি, ভাষা ও ধর্মের কারণে নিপীড়ন করা হচ্ছে না। 2022 থেকে 2024 সালের মধ্যে উজবেকিস্তান ও তাজিকিস্তানে অনুষ্ঠিত সন্ত্রাস ও মাদকবিরোধী টেকনিক্যাল বৈঠকগুলোতে অংশ নেয় আফগানিস্তানের স্বরাষ্ট্র ও গোয়েন্দা বিভাগের প্রতিনিধি দল। বৈঠকগুলোতে আঞ্চলিক সন্ত্রাস ও মাদক পাচার দমন এবং সীমান্ত নিরাপত্তা জোরদারের জন্য আধুনিক প্রযুক্তি নির্ভর সমন্বিত পরিকল্পনা পেশ করা হয়। প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় 2022 সালের 3 ও 4 মার্চ উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে। দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হয় 2023 সালের 24 ও 25 এপ্রিল তাজিকিস্তানের রাজধানী দুশানবেতে। তৃতীয় বৈঠক অনুষ্ঠিত হয় 2024 সালের 29 মার্চ উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে। চতুর্থ বৈঠক অনুষ্ঠিত হয় 2024 সালের 4 ও 5 সেপ্টেম্বর উজবেকিস্তানের তাশখন্দে।